আমাদের বিড়াল মিল্কি অ্যাক্সিডেন্টে আহত হয়েছিল। তার জন্ম নেয়া জীবিত বাচ্চাটি অবশেষে আজকে মারা গেল। সকাল 7:30টায় গিয়ে দেখি মরা বাচ্চাকে ও ধরে শুয়ে আছে। ওর মাথার দুই কিনারে দুটি কালো ফোঁটা, লেজটা ছিল কালো, সারা সাদা শরীর, সারা শরীর সাদা ছিল। আসলে দেখতে ভালোই হতো, কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ পাকের ইচ্ছা, সে 5 দিনেই মারা গেল। অবশ্য আমি কালকে সন্ধ্যা রাত্রে দেখলাম যে ও কিছুই খায় না। এতদিন তো সামনে ছিল না, সামনে আনার পরে দেখলাম, মায়ের বুকের সাথে লাগিয়ে দেখলাম ও দুধ চুষে না। মায়ের দুধেও তেমন পূর্ণতা আসেনি খাওয়ার মতো, ও মুখ খুলে না। বেশিরভাগই ও এক সাইডে পড়ে থাকতো আর মা হাত দিয়ে ধরে থাকতো। মাঝে মাঝে দেখা যায় মা ওকে টেনে বুকের কাছে, গলার কাছে ধরে রাখে। প্রথম দিকে মা ওকে বেশিরভাগই নিয়ে হাতে নিয়ে নিয়ে নাড়াচাড়া করে, মুখের কাছে গলার মধ্যে রেখে দেয়, কিন্তু ভাবতে পারেনি যে ও খায় না। কালকে সন্ধ্যায় দেখলাম খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আর ওর মায়ের এটা জন্ম হয়েছে 28শে ফেব্রুয়ারি, 3 দিনের মাথায় ওর মা একটা মরা বাচ্চা প্রসব করেছিল। এখন ওর মায়ের ব্লিডিং হচ্ছে, শরীরটাও বেশি ভালো নাই। জানি না, জন্ম মৃত্যুর মালিক আল্লাহ, হায়াত আল্লাহর হাতে। সৃষ্টিকর্তা ভাগ্যে কি রেখেছে, মিল্কি বাঁচবে কি না জানি না। এটাই জীবন, 5 দিনেই বিড়াল শিশুর মৃত্যু হলো।